একদম ভোজবাড়ির মতন স্বাদে শুক্তো খেতে হলে অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। এই সময় এই শুক্তো খেতে তো দুর্দান্ত লাগে, আর যদি হয় সেটা ভোজবাড়ির মতন খেতে তাহলে তো কোনো কথাই হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই সব রকম সবজিগুলোকে আমি একে একে ছাঁকা তেলে ভেজে নেব। তো প্রথমে টুকরো করা আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন হলুদ মাখানো কাঁচকলাগুলো। কাঁচকলাটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর দিয়ে দেবো টুকরো করা বেগুন। বেগুনগুলোকেও তুলে নিলাম। এবার দিয়ে দেব বড়ি। বড়ি ছাড়া তো এই শুক্তো একদম সম্ভব নয়, তাই বড়িগুলোকেও ভেজে তুলে নিলাম। তারপর দিয়ে দেবো সজনের ডাঁটা। সজনের ডাঁটাটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডাঁটাগুলোকে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেবো উচ্ছেগুলোকে। উচ্ছেটাকে ভালো করে কড়া করে ভেজে নেব। উচ্ছে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিচ্ছি। এভাবে আমি সব সবজিগুলোকে ভেজে নিলাম। কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা। একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো ঢেলে দেবো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আদা ও রাঁধুনি বাটা। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন দুধ। আগে থেকে ভেজে রাখা উচ্ছে ও বড়িগুলোকেও দিয়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ চিনি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণের জন্য। জলটা শুকিয়ে আসলে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলা ও সামান্য পরিমাণ ঘি। এবারে ভালো মতন নাড়াচাড়া করে দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকাটা খুলে দিলেই রেডি একদম ভোজবাড়ির স্বাদের শুক্তো। তারপরে এটাকে একটা পাত্রে তুলে নেব। এইভাবে বানালে একদম ভোজবাড়ির মতন খেতে হবে শুক্তো, আর আঙুল চেটে আপনারা খাবেন। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।